সুধীমণ্ডলী, আমরা একটা পেঁপের বাগানে এসেছি। এটি মূলত লেবুবাড়ির পেঁপের প্রকল্প। যিনি এই পেঁপের প্রকল্প করেছেন তার সঙ্গেই কথা বলবো। মূলত যারা পেঁপে চাষ করতে চান, সেটা বাড়িতেই হোক বা পেঁপের বাগান করেন, তো পেঁপে চাষ করবার জন্য কিছু প্রয়োজনীয় নিয়ম কানুনগুলো জেনে রাখলে পর উৎপাদন ভালো হবে, ফলন ভালো হবে এবং কোনো অসুখ বিসুখ হলে সেগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো আমরা কথা বলবো এই পেঁপের বাগান, এই বিশাল একটা সুন্দর একটা পেঁপের বাগান করেছেন যিনি, তার কাছ থেকেই আমরা সবকিছু জানবো। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি তো পেঁপের বাগান করেছেন এবং অনেক বড়, মানে মানে কি বলবো যে বড় বড় পেঁপে হয়েছে এবং প্রায় অনেক গাছগুলোতে গোড়া থেকেই পেঁপে ধরেছে।
জি, জি, আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে প্রথমেই জানতে চাই যে আপনি এই পেঁপে গাছ লাগানোর আগে এই জমিটাকে কিভাবে তৈরি করেছেন?
এই জমিটা মূলত আমার আলু লাগিয়েছিলাম।
আচ্ছা,
তো আলু লাগানোর আগে জমিটা যেভাবে চাষ, একেবারে পর্যাপ্ত গোবর সার দেওয়া ছিল, পুরাতন গোবর সার, ছাই দেওয়া দেওয়া হয়েছিল। তারপরে চাষ দিয়ে কিছু রাসায়নিক সার দেওয়া হয়েছিল। চাষ দিয়ে আলু লাগানোর একদিন অথবা ২ দিন পরে আমি আমার এই পেঁপে চারা রোপণ করি।
তার মানে আপনি আলুর ক্ষেতেই পেঁপের চারা লাগিয়েছেন, তার মানে এক জমিতে দুটো ফসল।
জি, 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 জি। দুটো ফসল।
আচ্ছা
আমি নভেম্বরের ২৮ তারিখে আলুটা রোপণ করি আর ৩০ তারিখে আপনার পেঁপে চারা রোপণ করি ২০২৪ সালের।
আচ্ছা, কয়দিন পরে হচ্ছে তাহলে?
দুদিন পরে রোপণ করছি।
আচ্ছা, দুদিন পরে।
জি, জি, জি।
তো আলু আপনি কতদিন পরে তুলে ফেললেন?
আলুটা আপনার ৩ মাসের মাথায় গিয়ে তুলে ফেলছি।
আচ্ছা
এর এর মাঝখানে যতটুকু যত্ন করার প্রয়োজন হয়েছিল ততটুকু যত্ন করছি। আলু তুলে ফেলছি, তুলে ফেলার পরে আপনার পেঁপের যত্ন শুরু করছি।
আচ্ছা, তাহলে এক জমিতে দুটো ফসল, এটা যে কেউ করতে পারে।
জি, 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 যে কেউ করতে পারবে।
আচ্ছা, পেঁপে আপনি পেঁপের জন্য জমি তৈরি করেননি, করেছিলেন আপনি আলুর জন্য, তাই না?
আলুর জন্য। জি, জি,
তো আমরা এটা পরে শুনবো যে শুধু যদি যারা পেঁপে করবেন তারা কি করবেন, তাই না?
জি, জি।
তো এখন আমরা জানতে চাই যে আপনি আলু তুলে ফেললেন, তারপরে পেঁপে গাছের জন্য কি করলেন?
পেঁপে গাছের জন্য আমি প্রথমত বেড সিস্টেম করার জন্য কাজ শুরু করি। তো বেড করার আগেই আমি গাছের গোড়ায় কিছু জৈব সার দিয়েছিলাম, ট্রাইকো কম্পোস্ট জৈব সার, হালকা একটু ডিএপি, হালকা একটু পটাশ, অল্প পরিমাণে প্রথম।
প্রত্যেকটা গাছের গোড়ায়?
জি, জি, জি। দূর দিয়ে একটু আস্তে আস্তে।
এটা কতদিন আলু তোলার পরে দিয়েছেন?
আলু তোলার পর থেকে শুরু।
আচ্ছা
আলু মানে আলু থাকা অবস্থায় পেঁপের আলাদা কোনো যত্ন করিনি। আলুতে যে সার দেওয়া হয়েছিল ওইটা দিয়েই পেঁপের উপকার হয়েছে। আবার স্প্রে কিছু করছিলাম আলুর জন্য, ওই স্প্রে দিয়েই পেঁপেরও স্প্রে হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনি আলু তুলে ফেলার পর গাছে, পেঁপে গাছের গোড়ায় আপনি সার দিলেন, যেই সারগুলো বললেন আর কি, তাই না?
জি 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 জি।
তা আমরা এখানে দেখছি যে আপনি পেঁপে গাছ যেই লাইন লাইন করে লাগিয়েছেন, তো একটু উঁচু করেছেন, পরে কি মাটিগুলো তুলে দিয়েছেন?
সমতল জমিতে রোপণ করেছি আমি। রোপণ করছি।
করেছেন, কিন্তু এখন তো উঁচু দেখছি,
রোপণ করার পরে আপনার মাঝখান দিয়ে হালকা হালকা করে প্রতিবারে যখন একটু জৈব সার, একটু রাসায়নিক সার ইউজ করছি, একটু মাটি তুলে বেড আস্তে আস্তে তুলতে তুলতে বেড হয়ে গেছে, উঁচু হয়ে গেছে।
উঁচু হয়ে গেছে।
জি, দুই সারি মাছ দিয়ে হালকা মানে এ হয়ে গেছে আপনার, জি, ড্রেনের মতো হয়ে গেছে।
আচ্ছা, এই হ্যাঁ, ড্রেনের মতো হয়েছে, এই তো?
জি জি, ড্রেনটা অবশ্যই করতে হবে পেঁপে চাষের ক্ষেত্রে।
এই ড্রেনটা কি সুবিধা পানি চলে যাওয়ার জন্য?
পেঁপে চাষের ক্ষেত্রে জমি নির্বাচনের ক্ষেত্রে উঁচু হতে হবে জমিটা, আর উঁচু হওয়ার পরেও আপনাকে বেড করে দিতে হবে, মানে ড্রেন করে দিতে হবে মাঝখান দিয়ে, দু সারির মাঝখান দিয়ে, তাহলে পানিটা অন্য জমিতে চলে যাবে।
আচ্ছা, ড্রেন কেন করতে হয়?
কারণ পেঁপের প্রধান শত্রু হলো পানি।
আচ্ছা, যদি প্রচুর, আচ্ছা, অর্থাৎ মানে যদি বৃষ্টি হয় পেঁপে খেতে যেন জল জমে না থাকে, এই তো?
জি জি জি, জমে না থাকে
আচ্ছা, জমে থাকলে সেটা পেঁপের জন্য ক্ষতি।
ক্ষতি।
আচ্ছা, সে কারণে একটু ড্রেনের মতো করতে,
জমিতে পানি জমে থাকলেই, যদি আপনার একদিন জমে থাকে, আপনি পরের দিনে সব পেঁপে গাছ নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
নষ্ট হয়ে যাবে, তাই না?
জি
আচ্ছা, তো সার দিলেন, তাই না?
জি।
তো সার দেওয়ার পর আর কতদিন পর আবার সার দিতে হবে?
আবার 15 দিন পর সার দিলাম।
আচ্ছা, 15 দিন।
আস্তে আস্তে খাওয়াইতে হবে, সারের পরিমাণটা বাড়াইতে হবে, আস্তে আস্তে 15 দিন এক মাস পর পর খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা, সার কি আপনার গাছের একদম খুব গোড়ায় দেন না একটু দূর করে?
না না, ও দূর দিয়ে, দূর দিয়ে।
কতটুকু দূর হতে হবে?
প্রথমত আপনার 1 ফিট দূর দিয়ে দেওয়া হয়েছিল, হাফ ফিট দূর দিয়ে, তারপরে আস্তে আস্তে দূরত্বটা বাড়াইছি।
আচ্ছা, আর একটু বাড়িয়েছেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, একটা পেঁপে গাছ থেকে আরেকটা পেঁপে গাছের দূরত্ব কতটুকু হওয়া দরকার?
আমি রোপণ করছি একটা গাছ থেকে আরেকটা গাছ স্কোয়ার 6 ফিট দূরত্ব রোপণ করছি।
6 ফিট দূরত্ব, তাই না?
জি, মানে একটু ফাঁকা লাগালে, আমি 6 ফিট দূরত্ব লাগাইছি, ফাঁকা লাগালে গাছটা একটু ভালো হয়, যাতায়াতের সুবিধা হয়, সব কিছু দিক থেকে ফলনটাও মোটা হবে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো হবে।
আচ্ছা, এই যে আপনার পেঁপেগুলো বড় বড় হলো, কিন্তু যখন পেঁপে ধরে, ফুল ধরে, খুব ঘন হয়ে ধরে, তো এই বড় করবার জন্য আপনি কি করলেন?
এক্ষেত্রে ভাই মাঝে মধ্যে আপনার ডাবল অথবা ট্রিপল হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটা অথবা দুইটা কেটে ফেলে দেই, তাহলে সিঙ্গেল থাকলে আপনার ফলটা মোটা হয়ে যায়।
আচ্ছা, মানে মোট, আচ্ছা, অর্থাৎ অনেক পেঁপে ধরবে, আপনি মাঝে মাঝে কিছু কিছু ছোট ছোট পেঁপেগুলো ছিঁড়ে ফেলে দিবেন।
জি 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 জি, ওইভাবে প্রুনিং করলে আপনার ভালো হয় আর কি।
হ্যাঁ, মানে স্পেস বেশি পাবে, তাহলে পেঁপেটা বড় হবে, এটা করেন।
জি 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 জি, পেঁপেটা বড় হবে। জি,
আচ্ছা, আপনার এই যে ফলনটা হয়েছে, এই গাছগুলোর বয়স কত হলো?
এই গাছগুলোর বয়স আমার রানিং চলতেছে 9 মাস চলতেছে।
9 মাস।
জি,
এখন কি সংগ্রহ হারভেস্ট করবার সময় হয়েছে?
হারভেস্ট অলরেডি শুরু হয়ে গেছে আমার।
শুরু হয়ে গেছে।
আমি এখান থেকে পাকা পেঁপে হারভেস্ট শুরু করছি।
জি জি, পাকাটা করতেছি আমি।
পাকাটা বিক্রি করছেন। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি যে পেঁপের চারা লাগালেন, কত দিন বয়সী চারা লাগিয়েছেন?
এটা আমি লাগিয়েছিলাম 35 থেকে 40 দিন বয়সের চারা।
আচ্ছা, হ্যাঁ, আমরা জানতে পারি যে গাছের বয়স যদি ৩০ বা তার চেয়ে বেশি হয়, ৩০ দিনের বেশি, তাহলে নাকি সেই গাছটা বেশি ভালো।
জি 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 জি, অবশ্যই আপনার চারাটার ক্ষেত্রে আপনার সুস্থ সবল চারা যদি মানে হতে হয় তাহলে অবশ্যই 45 থেকে 50 দিন হলে ভালো হয় চারাটা।
আচ্ছা, তা আমরা
তাহলে গোড়া মানে কাণ্ডটা মোটা হয়, মানে ভালো হয় আর কি, শক্ত মজবুত হয়। সেক্ষেত্রে আলাদা একটা জমিতে রোপণ যখন করবেন মানে পচনটা আসবে না।
আচ্ছা, তাহলে আপনার এই যে এখন পর্যন্ত আপনি ৯ মাস বয়স হয়েছে গাছগুলোর, তো এই ৯ মাসের মধ্যে আপনি কতদিন সার দিয়েছেন, কতদিন পর পর?
জি জি, আমি প্রথমত 15 দিন পর পর দিয়েছিলাম, তো এখন আমি 1 মাস পর পর দিচ্ছি সার।
আচ্ছা আচ্ছা, এই ১৫ দিন পর পর যে দিয়েছেন সেটা কয় মাস দিয়েছেন?
এটা মানে লাগানো থেকে শুরু করে, লাগানো থেকে আপনার ওই যে আলুর সময়টা, হ্যাঁ ওইটা বাদ, আলু আলু তোলার পর থেকে আপনার ধারাবাহিকভাবে চলতে আছে।
হ্যাঁ, ওটা তো বাদ দেন আপনি, কিন্তু হ্যাঁ, ১৫ দিন পর পর দিলেন, এটা কয় মাস দিয়েছেন?
জি জি, এটা আপনার 6 মাস চলতেছে।
তারপরে আপনি ১ মাস পর পর দিচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা, এ কি সার দিচ্ছেন?
এটা ভাই পেঁপেতে মূলত মানে রাসায়নিক সার যেটা, পেঁপের জমিতে অবশ্যই পর্যাপ্ত হারে জৈব সার ইউজ করতে হবে।
জৈব সার।
জৈব সার, আর জৈব সারটা দীর্ঘমেয়াদী একটা গাছের জন্য উপকারিতা কাজ করে। আর এই 15 দিন 1 মাস পর পর যে রাসায়নিক সার ইউজ করতে হবে, এটা আপনার ফসফেট এবং পটাশ এবং ডিএপি দিতে পারেন হালকা করে।
আচ্ছা
যখন আপনার ফলটা সেট হয়ে যাবে তখন ডিএপি থেকে ফসফেটটা দেওয়াই ভালো। কিছু আপনি ডিএপি দিতে পারেন, এভাবে দিই আমি আর কি।
আচ্ছা, ইউরিয়া করা যাবে না।
আর ইউরিয়া ইউজ করা যাবে না, না পেঁপের জন্য ইউরিয়া করাই যাবে না, কারণ ইউরিয়া ইউজ করলে গাছটা লম্বা হয়ে যাবে, ফলন আসবে না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে জৈব সারের কথা বলছেন, এই জৈব সারটা আপনি কখন দিচ্ছেন?
জৈব সারটা আপনি যে কোনো সময় দিতে পারেন।
আচ্ছা
আমি আপনার ওই রাসায়নিক সার ইউজ করার সময় জৈব সারটা ইউজ করি, আপনার বেড যখন করি আমি।
আচ্ছা, আপনার বাগানে জৈব সার বলতে কি দিয়েছেন? গোবর সার, কেঁচো সার?
জৈব সার আমি গোবর সার দেওয়া আছে, আবার ট্রাইকো কম্পোস্ট দিছি, আবার ভার্মি কম্পোস্টও ইউজ করছি মাঝে মধ্যে। এক কথায় 15 দিন 1 মাস পর পর যখন যে আমি সারটা ইউজ করি, ফসফেট পটাশ, ওর সঙ্গেই আমি জৈব সারটা ইউজ করে ফেলি। আবার প্রথমত আমি যে আলু তোলার পরে যখন আমি যত্ন শুরু করি পেঁপের, তখন আমি কিন্তু কচুরি পানাও ইউজ করছিলাম।
মানে ওই বেডের মধ্যে কচুরিপানা দিয়েছেন?
জি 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 জি, কচুরি পানাটা আপনার জৈব সার হিসেবে উৎকৃষ্ট একটা জৈব সার।
কচুরিপানা কেন দেন? ও আচ্ছা, সেটা পচে গেলে সেটা সার হয়ে যাচ্ছে।
জি জি, পচে গেলে আপনার মাটিটা উর্বর থাকে এবং জৈব সার হিসেবে কাজ করে একটা।
আচ্ছা, নতুন একটা জিনিস জানা গেল যে কচুরিপানা দিলে ভালো।
জি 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 জি, এই যে আমি গাছে দিয়ে রাখছি দেখেন, হ্যাঁ গাছে দিয়ে রাখছি।
হ্যাঁ, আমরা দেখছি যে কচুরিপানা রয়েছে।
এটা আপনার আস্তে আস্তে পচে নিচে তো মানে গাছের গোড়া থাকবে, এর উপরে আবার মাটি পড়বে। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে একটা মানে এখানে কচুরিপানা দেওয়ার উপকারিতা হলো ঘাস হবে না, জৈব সার হিসেবে কাজ হবেই, ঘাস হবে না, সেই সাথে আপনার মাটিটা ধুয়ে যাবে না, এই বর্ষাকালে ধুয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক উপকারিতা না?
অনেক উপকারিতা এই আপনার কচুরিপানার। জি
আচ্ছা, তো এখন একটু জানতে চাই যে আপনার তো ৯ মাস বয়স হয়ে গেল এবং আপনি পেঁপে বিক্রি করা শুরু করেছেন, তাই না?
জি জি জি।
তো এই গাছটা আপনি কয় বছর রাখবেন?
এই গাছটা আমি 3 বছর রাখতে পারবো।
৩ বছরে কি ফলন সমান আসবে?
জি জি, সমান আসবে। আপনার খাদ্য আপনি ধারাবাহিকভাবে যত্ন করতে যাবেন, করে থাকবেন, আপনার ফল গাছ উপরে উঠতে থাকবে, ফল ধরতে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একই রকম হয়? প্রথম বছরে যেই ফলনটা হয়, পরের বছর কি সেই ফলনটাই হবে?
এই জাতটা আমি যেটা দেখছি, এটা অরিজিনাল শাহী জাত।
এটা জাতটার নাম বলেন। শাহী জাত। আচ্ছা
জি, অরিজিনাল শাহী জাত। এটা আপনার দ্বিতীয় বছরে গিয়ে আরও ধরনটা বেশি ভালো হয়, উপরে ফলনটা গিয়ে আরও বেশি মানে আপনার বড় সাইজ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় বছরে গিয়ে সাইজটা বড় হয়ে যায় বেশি।
আচ্ছা, এই শাহী জাতের চারা কোথায় পাওয়া যাবে?
চারাটা আলহামদুলিল্লাহ আমার কাছেও পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আমি এই বাগান থেকেই অনেক ভাই চাচ্ছে আমার কাছে, আমি চেষ্টা করতেছি আমি এখান থেকে একেবারে বেছে বেছে কিছু পেঁপে থেকে বীজ উত্তোলন করে বীজ তুলে এখান থেকে চারা উৎপাদন করার চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি তাহলে ৩০ দিনের বেশি বয়সী চারাই তো বিক্রি করবেন।
যে অবশ্য একেবারে পরিপুষ্ট চারা মানুষকে দিতে হবে, যেখান থেকেই নিক।
আচ্ছা
হ্যাঁ, একজন কৃষক একটা বাগান করতে গেলে অবশ্যই জাতের বিষয় আছে, আবার চারার কোয়ালিটির বিষয় আছে। হ্যাঁ, কত বয়সে চারা নিচ্ছে, চারাটা বয়স যদি না হয় তাহলে আপনার কাণ্ড যদি নরম হয়ে যায় অন্য জমিতে লাগালে এটা কিন্তু আপনার রোদের তাপমাত্রাতে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে একটা বয়স, একটা ভালো বয়সযুক্ত চারা নেওয়া ভালো।
আচ্ছা, সুধীমণ্ডলী, আপনারা যারা চারা সংগ্রহ করতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, যে কাঁচা পেঁপে বিক্রি করে বেশি লাভ হয় না পাকা?
আসলে একজন কৃষককে এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিতে হবে। যখন কাঁচা পেঁপের দাম বেশি তখন কাঁচা পেঁপে হারভেস্ট করতে হবে, বিক্রি করতে হবে। আবার যখন কাঁচা পেঁপের দাম কম তখন ওই পেঁপেটাকে পাকায় বিক্রি করতে হবে। পাকায় বিক্রি করলে 3 গুণেরও বেশি লাভবান হওয়া সম্ভব। এই যে আমি এখন কাঁচা কিন্তু বিক্রি করব না ইনশাআল্লাহ, একটি পেঁপেও কাঁচা বিক্রি করব না।
আচ্ছা,
আমি এখানে দেখেন পুরো মানে খুব ভালো একটা পাক চলে আসছে। এই যে পেঁপেগুলো, এই পেঁপেগুলো কিন্তু আপনার পরিপুষ্ট হয়ে গেছে, এগুলো খুব অতি শীঘ্রই পেকে যাবে।
হ্যাঁ,
তো আমি পাকা পেঁপে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, পাকা পেঁপের তো দাম বেশি এবং মিষ্টি হয়, এগুলো মিষ্টি হয়, আপনি খেয়েছেন?
দাম বেশি। আমি যে মিষ্টি মিষ্টি খেয়েছি, খুব ভালো একটা স্বাদের। হ্যাঁ, শাহী জাতের পেঁপে মিষ্টি হয়।
আচ্ছা, আপনার এই পেঁপে বাগানে কোনো অসুখ হয়েছিল নাকি গাছগুলোর?
যে অসুখ আসলে পেঁপে গাছে আপনার জাপ পোকা হয়, সাধারণত জাপ পোকা লাগে, জাপ পোকাটা নিয়ন্ত্রণ রাখতে হবে। সেক্ষেত্রে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার যে কোনো পেঁপের বাগানে আসবে ইনশাআল্লাহ।
আপনার কি এই পোকাটাও এসেছিল? আচ্ছা, আপনি কি করেছিলেন?
আমি এক্ষেত্রে আপনার এই ইমিডাক্লোরোপিড জাতীয় জাপ পোকার বিষ এটা মাঝে মধ্যে স্প্রে করি।
আচ্ছা,
এটা স্প্রে করলে আপনার জাপ পোকাটা, আপনার যে গুটিটা, নতুন গুটি, ওইটা নষ্ট হবে না, সেটিং হবে ভালো। জি
আমরা দেখলাম যে আপনার পুরুষ গাছেও পেঁপে এসছে।
জি, এই শাহী জাতে পুরুষ গাছ কিছু রাখতে হবে।
রাখতে হয়।
আবার এই পুরুষ গাছেই কিছু উভয়লিঙ্গ হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, এই পেঁপে গাছেও কিন্তু আপনার প্রথম বছরে যা ফলন দেখতেছেন, দ্বিতীয় বছরে কিন্তু আরো বেশি হারে ফলন আসে।
আচ্ছা, আপনার এই বাগানে আপনি কয়টা পুরুষ গাছ রেখেছেন?
পুরুষ গাছ প্রায় ভাই এখানে 10টার মতো আছে।
এটা রাখতেই হবে, কারণ পরাগায়নের জন্য রাখতে হয়।
জি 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 জি, পরাগায়নের বিষয় আছে। হ্যাঁ,
তো আমরা সাধারণত জানি যে পেঁপে গাছ মানে একটা পুরুষ গাছ যদি যে এলাকায় থাকবে প্রায় 40 কিলোমিটার বা না দুঃখিত 24 কিলোমিটার পর্যন্ত নাকি কাভার করে, এরকম শুনেছি। যা হোক, তো বাগানের কাছাকাছি থাকলে তো আরো বেশি ভালো, পরাগায়নটা বেশি ভালো হবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তাহলে সুধীমণ্ডলী, আপনারা পেঁপের বাগান করলে পুরুষ গাছও আপনাদেরকে রাখতে হবে। এই বাগান করে আপনি কেমন লাভবান হলেন?
আলহামদুলিল্লাহ, আপনি দেখতেছেন, আপনার স্বচক্ষে দেখতেছেন যে কি হারে ফলন বাগানে ঝুলে আছে। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমি ভালো একটা প্রফিট আশা করতেছি।
আচ্ছা
অন্য চাষ করে যেটা আমি করতে পারতাম না, এই পেঁপে চাষ করে ইনশাআল্লাহ আমি করতে পারবো। এখান থেকে পেঁপের চারা আমি ক্রয় করছিলাম 25 টাকা করে পার পিস।
আচ্ছা, আপনি পেঁপের চারা কত করে কিনেছিলেন এক একটা?
জি, একটাতে আপনার এই শাহী জাতের অবশ্যই আপনার একটাতেই মানে একটা টোপেই 3 থেকে 4টা করে চারা থাকতে হবে।
আচ্ছা, সেখান থেকে যে কোনো একটা নেবেন যেটা সবল হবে।
জি জি, যে ওইখান থেকে আপনার যে সফল হলো, যখন আমরা বুঝতে পারবো যে এটা আপনার পুরুষ অথবা মহিলা, একটা করে রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে যারা পেঁপের বাগান করতে চায় তারা যদি আপনার কাছে পরামর্শ চায়, আপনি পরামর্শ দেবেন?
জি জি জি, অবশ্যই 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 <laughs> অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি অভিজ্ঞতা অর্জন করছি।
<laughs>
হ্যাঁ, আমার মেধা শক্তি দিয়ে ইনশাআল্লাহ কেউ যদি আমার কাছে পরামর্শ চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনি আমাদের বাংলাদেশে অনেক ছেলে মেয়ে বেকার আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি জি, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা বেকার অবস্থায় আছে, ইনকামের সোর্স খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো বাবার জমি থাকে, উঁচু জমি, অবশ্যই উঁচু জমি হতে হবে, উঁচু জমি থাকে, 10 কাঠা 1 বিঘা জমি থাকে, তাহলে এই পেঁপে চাষ করতে পারেন। পেঁপেটা একটু অভিজ্ঞতা, একটু সতর্কতা সহিত কাজ যদি করেন তাহলে ইনশাআল্লাহ পেঁপে চাষ থেকে একটা ভালো লাভবান হতে পারবেন। এখান থেকে একটা ইনকাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। পেঁপে চাষ আছে, লেবু চাষ আছে, এগুলো কিন্তু একটা টেকসই আবাদ, এগুলা এটা করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লেবু বাড়ির পেঁপে প্রজেক্টে ভিজিট করার জন্য।
<laughs> ধন্যবাদ আপনাকে। সুধীমণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখলেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন।